আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো AGI coin. এই AGI কয়েনটা কি সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো এই ভিডিওতে। আচ্ছা, AGI কয়েনটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমার কিন্তু এখানে টন যে একটা লোগো, টন লোগোর সাইডে যে আমার 9789টা, এইটা কিন্তু আমার কয়েন, ঠিক আছে, AGI coin. তো এখানে যদি আপনারা এই AGI coin এখানে 500কে করতে পারেন, 500কে করতে পারলেই কিন্তু আপনারা এখান থেকে এক টন এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটাই এই ভিডিওতে দেখানো হবে, তো ভিডিও জুড়েই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা AGI টোকেনে চলে আসবেন, AGI যে মাইনিং বটটাতে। তারপর আপনারা এখানে স্টার্ট নামের একটি অপশন আছে, এই স্টার্ট নামের অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে যদি একবার ক্লিক করেন তাহলেই কিন্তু আবার এই যে কয়েনটা এটা হয়ে যাবে। আমার দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু কিছু পরিমাণে কয়েন বেড়ে গেল। তো আপনারা কি করবেন, এখানে স্টার্ট করে দিয়ে এখানে গেম নামের আরেকটা অপশন আছে, এই যে গেম নামের অপশন, এই গেম নামের অপশন, এই যে এই অপশনটাতে চলে আসবেন। তো এটাতে চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু একটা গেম। তো এখানে আপনারা গেম খেলেও কয়েন আর্ন করতে পারেন। যেমন আপনার এখানে 1522টা টোকেন কয়েন আছে, এই যে লাল টোকেন আমার, এই যে 1522 কয়েন, এই 1522 কয়েন কিন্তু আমি এখান থেকে আর্ন করতে পারবো। এই যে গেম খেলে আমি এখান থেকে আর্ন করে, আপনারাও চাইলে এরকম করতে পারবেন। তো আপনারা এভাবে গেম খেলে কিন্তু এই যে কয়েন, এই কয়েনটা আর্ন করতে পারবেন এখানে। তো এই কয়েনটা আর্ন করে আপনারা দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা যে এই এখানে চলে যাবেন। এটাতে কি আছে দেখি, এখানে কিন্তু তাদের টাস্ক আছে কিছু, এই টাস্ক কমপ্লিট করলে আপনাকে এখান থেকে সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেল, তাদের যদি টেলিগ্রাম সাবস্ক্রাইব করেন তাহলে 100 টোকেন দিবে। AGI coin যদি কমিউনিটি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের 100 টোকেন দিবে। ফলো ইউটিউবে যদি সাবস্ক্রাইব করেন তাহলে 100 টোকেন দিবে। Subscribe to Instagram, Insta subscribe করলে আপনাদের 100 টোকেন দিবে। তো এখানে কি আছে একটু দেখে নিই। এখানে কিন্তু উইথড্রোর অপশনটা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই, 1 টন সমান সমান এখানে 1000 টোকেন। আচ্ছা, তো 1 টন সমান সমান 1000 টোকেন। ওখানে কিন্তু 1000 টন হলে, 1000 টোকেন হলেই কিন্তু এখানে 1 টন পেয়ে যাবেন। তো কাউন্ট টোকেন দেখি একটু আমি উইথড্র দেওয়ার অপশনটাতে। ও আচ্ছা, এটা বাই টোকেন, বাই, এটা হলো বাই টোকেন। এটা যদি আপনারা বাই করতে চান তাহলে। আর যদি আপনারা এখানে একটু নিচে উইথড্র অপশনটা আছে, এই যে উইথড্র অপশন, উইথড্র অপশনে যদি দেখেন তাহলে এখানে বলছে তারা, যে আপনাদেরকে দেখাই, এই যে 100K token সমান সমান 1 ton, connected ton address, 100 token 100K হয়ে গেলে সমান সমান 1 টন হবে। আপনাদের টনটা কানেক্ট করতে হবে। তারপর কাউন্ট টোকেন টু উইথড্র, এটা টোকেন উইথড্র করতে গেলে আপনাদের মিনিমাম টোকেন লাগবে হচ্ছে যে 500K token আর কি। তো আপনাদের 500K token লাগবে, 500K token হলে 5 টন পেয়ে যাবেন এখান থেকে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা থেকে কিন্তু ডিরেক্ট 5 টন ইনকাম করার চান্স আছে আপনাদের, এক মাসের মধ্যেই হয়তো হয়ে যাবে। তো চ্যানেল জুড়েই থাকবে।